বুঝছো? এই যে একটা কথা আমি খুব ইজিলি বলে দিলাম, এটা কিন্তু অনেক বড় একটা কথা ভাইয়া, বুঝছো? সেকেন্ড টাইমে যারা সফল হয় তারা তাদের ব্যর্থতাটাকে অর্থাৎ তাদের ফেলিওরটাকে এনার্জিতে কনভার্ট করে, বুঝছো? এনার্জিতে কনভার্ট করে। আমি যেহেতু দীর্ঘদিন ধরে প্রায় হাজার খানেক সেকেন্ড timer নিয়ে কাজ করি এবং করে আসতেছি, আমি তাদের মেন্টালিটি জানি। আমি এবার চান্স পেয়েই দেখাবো, আমাকে এবার চান্স পাওয়াই লাগবে, আমি মানুষের কথার জবাব দিতেই হবে। এটাই হচ্ছে একটা সুবিধা। তুমি যখন 2nd timer হও, তোমাকে যখন সবাই অবিশ্বাস করে, তখন যখন তুমি কামব্যাক করে দেখায় দাও যে আমি পারি, আমি পারবো। 2nd timer যারা আসো, যারা থিঙ্ক করছো যে ভাই আমি সেকেন্ড টাইমে নিজেকে নতুন করে স্বপ্ন দেখাইতে শুরু করছি, তাদের ক্ষেত্রে এই ভিডিওটা সবথেকে বেশি কাজে দিবে। তোমাদেরকে আমি বাস্তবতার নিরিখে এমন কিছু কথাবার্তা বলার চেষ্টা করব যেটা আসলেই রিয়েলিটি চেক দিয়ে তোমাকে হেল্প করবে সামনে যে জার্নিটুকু আছে ওটাকে আরও স্মুথ করতে। আসসালামু আলাইকুম everyone, hope you all are doing well. আমি জাহিদ হাসান, পড়াশোনা করছি sust engineering ফ্যাকাল্টিতে। ভাইয়া কোথাও চান্স পাই নাই, বাসায়ও কথা শোনা লাগতেছে, বাসা থেকে বেরও হইতে পারতেছি না। বের হইলে আমার কোনো না কোনো ফ্রেন্ডের সাথে দেখা হয় যে কোথাও না কোথাও চান্স পাইছে, সে পাবলিকিয়ান। আমি কি করব ভাইয়া? আমি ফেসবুকও চালাইতে পারতেছি না, সোশ্যাল মিডিয়াতেও থাকতে পারতেছি না, ওইখানে সবাই কোথাও না কোথাও চান্স পাইছে, একমাত্র আমি ছাড়া। আমার সাথে আসলে এই ধরনের ব্যাপার স্যাপার ঘটতেছে কেন? জীবনটা অনেক বেশি দুর্বিষহ মনে হচ্ছে এই মুহূর্তটাতে, কি করব ভাইয়া? তো এই দলটা নিঃসন্দেহে অনেক বেশি, অ্যাটলিস্ট আমি বলবো অ্যাডমিশন সিজন পরে সেভেন্টি পার্সেন্ট থাকে যারা আসলে কোথাও চান্স পায় না, বুঝছো? এবং সবথেকে কষ্টের ব্যাপার হচ্ছে এখান থেকে অ্যাটলিস্ট টেন পার্সেন্ট থাকে যারা আসলে সত্যিকার অর্থে অনেক বেশি পরিশ্রম করছে, অনেক বেশি কষ্ট করছে, যারা চান্স পায় বিভিন্ন বিশ্ববিদ্যালয় তাদের মতো করেই পড়ছে এবং তাদের থেকে আরও বেশি পড়ছে, যারা আসলে ডিজার্ভ করে কোনো না কোনো একটা বিশ্ববিদ্যালয়ে একটা সিট অন্তত, তারাও চান্স পায় নাই। তারাই হচ্ছে এই সেভেন্টি পার্সেন্ট ভিতরেই চান্স পায় নাই। তো কয়েক ধরনের 2nd timer আছে। সো আমি যেটা তোমাদেরকে বলতে চাচ্ছি, সেকেন্ড টাইম জার্নিটাতে তোমাকে আসলে কেউ সাপোর্ট করবে না। দেখবা যে তোমার একদম কাছের মানুষজন তোমার সাথে অন্যরকম বিহেভ করতেছে। আর সফল না হওয়ার যে ব্যাপারটা, এই ব্যাপারটুকু আসলে মানুষজন খুব বেশি খুব বেশি অ্যাপ্রিসিয়েট করে। কিভাবে? তুমি যদি কোনো একটা জায়গায় চান্স পাও, ওইটাতে তোমাকে আইসা অ্যাপ্রিসিয়েট মানে ওইভাবে করবে না, মানে এমন একটা ভাব যে তুমি এজ ইউজুয়ালি চান্স পাইতা, কিংবা চান্স পাওয়ার মানে এমন কিছু করে ফেলো নাই যে তোমাকে আসলে মাথা তুলে নাচতে হবে। বাট তুমি যদি চান্স না পাও কোথাও, তখন আইসা সবাই তোমাকে একদম ফরজ কাজের মতো তোমাকে আইসা তুমি যে একজন ফেইলিওর ওইটা বুঝাইতে সাহায্য করাবে, এবং তুমি যে আসলে একজন কি বলা যায় ব্যর্থ মানুষ, সেটা একদম হারে হারে টের পাওয়াতে সাহায্য করে। এটা হচ্ছে আমাদের সমাজ, আমাদের টক্সিক সোসাইটি। তো আমরা টক্সিক সোসাইটিতে থেকে সেকেন্ড টাইমে কামব্যাক করব, বুঝতে পারছো? সো আমি কেন তোমাদেরকে সেকেন্ড টাইমারদেরকে এত বেশি মোটিভেট করতে চাচ্ছি, কারণ আমি নিজে 2nd timer ছিলাম। কয়জন জানো আমি জানি না। আমি প্রথমে হচ্ছে বুয়েটে পরীক্ষা দিই, বুয়েটের প্রিলি পর্যন্ত যাই, তারপরে আমার একটা বড় একটা লম্বা ইতিহাস, বুঝছো? সারা বাংলাদেশে বুয়েটের প্রিলি পর্যন্ত টিকার পরেও আমি কোথাও চান্স পাই নাই।
সেকেন্ড টাইমে এসে আমি যতগুলো বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিছি সবগুলোতে টপ র্যাঙ্কিংয়ে থাকি। সো এটার গল্প আমি আজকে তোমাদেরকে বলবো না, বাট তোমাদেরকে যে আমি রিলেট করে করে কথা বলতে পারবো সেটার জন্য আমি এটা বলছি আর কি, তোমরা আবার অন্য কিছু মনে করিও না। তো দেখো, সেকেন্ড টাইমারদেরকে সেকেন্ড টাইমে সেকেন্ড টাইমে কিছু ব্যাপার স্যাপার মাথায় রাখা উচিত। সেটা হলো প্রথম পয়েন্ট প্রথম পয়েন্ট যে তুমি আসলে নর্মাল কোনো মানুষ না, তুমি হচ্ছে একজন রোবট। এই রোবটের মতো তোমাকে আচরণ করা লাগবে। যদি তুমি রোবট না হও, তোমাকে নিজেকে যদি তুমি রোবট হিসেবে চিন্তা না করতে পারো, তাহলে যেটা হবে, মানুষজনের কথা তোমাকে অনেক বেশি কষ্ট দিবে, বুঝছো? মানুষজনের কথা তোমাকে সব থেকে বেশি কষ্ট দিবে। আর সেকেন্ড টাইমে মানুষজন তোমাকে অনেক বেশি বাজেভাবে ট্রিট করবে, তোমাকে হারে হারে বোঝাতে সাহায্য করবে যে তুমি একটা ফেলিওর। এটাই হচ্ছে আমাদের সোসাইটি। তো তুমি যদি স্ট্রং না থাকো মেন্টালি, স্ট্রং বলতে মানুষের পক্ষে স্ট্রং থাকা অনেকটাই কষ্টসাধ্য। হুট করে কেউ স্ট্রং হইতে পারে না, বাট হুট করে কেউ রোবট হইতে পারে। যে আমি ভিতরে ভিতরে কষ্ট পাচ্ছি, বাট আমি এটা মিন করতেছি না, আমি বুঝাইতেছি না যে আমি কষ্ট পাচ্ছি। That means আমি ভিতরে ভিতরে পড়বো, বাট আমি মানুষকে বুঝাইতে দিব না, আমি সেটাকে শক্তিতে রূপান্তর করব, বুঝছো? এই যে একটা কথা আমি খুব ইজিলি বলে দিলাম, এটা কিন্তু অনেক বড় একটা কথা ভাইয়া, বুঝছো? সেকেন্ড টাইমে যারা সফল হয় তারা তাদের ব্যর্থতাটাকে অর্থাৎ তাদের ফেলিওরটাকে এনার্জিতে কনভার্ট করে, বুঝছো? এনার্জিতে কনভার্ট করে। আমি যেহেতু দীর্ঘদিন ধরে প্রায় হাজার খানেক সেকেন্ড টাইমার নিয়ে কাজ করি এবং করে আসতেছি, আমি তাদের মেন্টালিটি জানি। যারা আসলে এই ব্যর্থতা বা ফেলিওরটাকে এনার্জিতে রূপান্তর করতে পারে তারাই সব থেকে ভালো রেজাল্ট করে সেকেন্ড টাইমে। সাস্টে এই ধরনের পোলাপান সব থেকে বেশি, বুঝছো? সাস্টে হচ্ছে প্রায় সেভেন্টি পার্সেন্টই তোমার সেকেন্ড timer. বিশ্বাস না হলে তোমরা নিজেরা এটা একটু ইনকোয়ারি করলে বুঝতে পারবা, ওকে? এটার কারণ কি? এর কারণ হচ্ছে সেকেন্ড টাইমারে আসলে ডিজার্ভ করে ভালো একটা জায়গা। কারণ এই যে বেশিরভাগই হচ্ছে ব্যর্থতাকে একটা এনার্জিতে রূপান্তর করে, যে আমি এবার চান্স পেয়েই দেখাবো, আমাকে এবার চান্স পাওয়াই লাগবে, আমি মানুষের কথার জবাব দিতেই হবে। এটাই হচ্ছে একটা সুবিধা। তুমি যখন সেকেন্ড timer হও, তোমাকে যখন সবাই অবিশ্বাস করে, তখন যখন তুমি কামব্যাক করে দেখায় দাও যে আমি পারি, আমি পারবো, তাহলে তুমি আসল যোদ্ধা বা আসল ফিলিংসটা পাবা চান্স পাওয়ার, বুঝতে পারছো? এভাবে করে থিঙ্ক করলে কিন্তু তোমার জন্য সেকেন্ড টাইমটা ইজি হয়ে যাবে। আর তোমাদের সেকেন্ড টাইম জার্নিতে আমি তো আসি হেল্প করার জন্য, আমি তোমাদের সর্বাত্মক হেল্প করার চেষ্টা করব, কারণ আমি সেকেন্ড টাইমারদেরকে নিয়েই কাজ করি, বুঝছো? বাই the way খেয়াল করো, আমাদের PRE BOOKING চলতেছে SUST DREAMERS two point জিরোতে। সো অলরেডি প্রায় দুইশো প্লাস মানুষজন PRE BOOKING করে ফেলছে। যদি আমি একটু দেখাই, একটু একটু খেয়াল করো, এই যে ওয়ান নাইনটি, বুঝছো? সো যারাই হচ্ছে PRE BOOKING করো নাই এখনও, তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশনে অথবা কমেন্ট বক্সে, ওই নাম্বারটাতে জাস্ট একটা মেসেজ করে দিয়ে জয়েন থাকলেই তোমাদেরকে PRE BOOKING করে নেওয়া হবে। PRE BOOKING করলে যেটা হয়, তুমি কম মূল্য দিয়ে তুমি আমাদের কোর্সগুলো বা ক্লাসগুলো সবগুলোই তুমি পেয়ে যাবা, বুঝতে পারছো? ওকে, টপিকে ফিরি।
তো সেকেন্ড টাইমারদের ক্ষেত্রে কয়েকটা জিনিস তো আমি বললাম। প্রথমত হচ্ছে যে তুমি রোবট হিসেবে নিজেকে গণ্য করতে হবে, যার ভিতর ফিলিংস কাজ করে না, শুধুমাত্র তার একটা ফিলিংসই কাজ করে, ভাই আমাকে চান্স পাওয়া লাগবে, চান্স পাওয়ার জন্য আমার যত যা করা লাগবে I will do it, বুঝছো? তারপর হচ্ছে এই যে তার ব্যর্থতাটাকে এনার্জিতে রূপান্তর করা, এটা করা যায় আস্তে আস্তে, হুট করে আজকে ভাইয়ের ভিডিও দেখলাম হয়ে যাবে না। ভাইয়ের সাথে যুক্ত থাকো, ভাইয়ের মেন্টরশিপ ক্লাসগুলোতে থাকো, তাহলে তোমার আসলে দেখবা ওই এনার্জিতে কনভার্ট করার যে বিষয়টা এটা অটোমেটিক্যালি হয়ে যাবে। অর্থাৎ সহজে তোমাকে কেউ আর কথাবার্তা বলে ধামায় রাখতে পারবে না। তোমার কথাবার্তা শুনে তোমার কখনো পরীক্ষা বা পড়াশোনার পারফরমেন্স কমে আসবে না, বুঝতে পারছি? মেন্টাল প্রেশারটুকু বা মেন্টাল প্রস্তুতিটুকু নিয়ে আমরা সবথেকে বেশি কাজ করি আমাদের কোর্সগুলোতে, আমাদের এক্সট্রা ফিচার্স বলা যায় এগুলো। ওকে, সো that's overall. আমি টুকটাক কথা বলার চেষ্টা করছি, আমি জানি না তোমাদের কেমন লাগতেছে। যদি আরও কিছু জানার থাকে আমার কাছ থেকে এজ এ 2nd timer আমাকে বলিও কমেন্ট করে, আমি আমার সর্বাত্মক চেষ্টা করব তোমাদেরকে সেই পরিমাণ হেল্প করার। আল্লাহ হাফিজ।